গায়ের দক্ষিণ কোণে ছিল একটি বিশাল পুকুর। পুকুরটি ঘিরে ছিল একাধিক পুরনো গাছ, যেগুলো দিনের বেলাতেও অন্ধকার তৈরি করত। গ্রামের মানুষজন সাধারণত সন্ধ্যার পরে ওই পুকুরের ধারে যাওয়া এড়িয়ে চলত। কেউ বলতো পুকুরের জলে অদ্ভুত কিছু দেখা যায়, কেউ বলতো রাতে সেখানে ভেসে আসে অজানা আওয়াজ। গ্রামে রাহুল ছিল খুব সাহসী যুবক। সে এসব কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন তার বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করলো যে, তুই যদি সত্যিই সাহসী হোস তাহলে আজ রাত বারোটায় পুকুরের ধারে গিয়ে কিছু সময় কাটিয়ে আসবি। রাহুল চ্যালেঞ্জ গ্রহণ করল। রাত বাড়তেই রাহুল একা পুকুরের ধারে গেল। জ্যোৎস্না রাত, পুকুরের জলটাও খুব স্বচ্ছ লাগছিল। রাহুল ভাবল, এত সুন্দর জায়গাকে ভয় পাওয়ার কি আছে? সে পুকুর পাড়ে বসে ঠান্ডা হাওয়া উপভোগ করতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পরেই চারপাশ যেন অদ্ভুত রকম চুপচাপ হয়ে গেল। এমনকি পুকুরে জলে মাছেরও কোনো নড়াচড়া দেখা গেল না। হঠাৎ পেছন থেকে ভেসে এলো কারো ফিসফিস করা আওয়াজ। রাহুল চমকে উঠল। সে পেছনে ফিরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। ভাবল হয়তো তার কল্পনা। কিন্তু ঠিক তখনই পুকুরের জল থেকে ভেসে এলো গভীর এক গলার আওয়াজ, তুই কেন এখানে এসেছিস? রাহুল অবাক হয়ে পুকুরের দিকে তাকালো। জলের ভেতর থেকে একটা আবছা অবয়ব ধীরে ধীরে ভেসে উঠতে থাকলো। সেটা ছিল একজন মহিলার, যার চুল পুকুরের কালো জলের মতোই লম্বা আর চোখ দুটো একদম শূন্য। রাহুল দম আটকে তাকিয়ে থাকলো। মহিলাটি বলল, এই পুকুরটা আমার, যারা এখানে আসে তারা আর ফেরে না, তুইও ফিরতে পারবি না। ভয়ে রাহুল দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন জমে গেল। সেই মহিলা পুকুর থেকে উঠে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। ঠিক তখনই তার বন্ধুদের মধ্যে একজন দীপক তাকে খুঁজতে পুকুর পাড়ে এসে উপস্থিত হলো। দীপকের গলার আওয়াজে সবকিছু যেন থেমে গেল। পুকুরে সেই অবয়ব মুহূর্তে মিলিয়ে গেল। রাহুল কোনো রকমে দৌড়ে বাড়ি ফিরে গেল। পরদিন সে পুরো ঘটনাটি গ্রামের বড়দের জানালো। তারা বলল, বহু বছর আগে ওই পুকুরে এক মহিলা আত্মহত্যা করেছিল। তার আত্মাই এখন পুকুরের পাহারাদার হয়ে উঠেছে। সেদিনের পর থেকে রাহুল আর কখনো পুকুরের ধারে যায়নি। পুকুরটির ঘটনা আরও শক্ত হয়ে উঠল। গ্রামের লোকজন রাত হলে পুকুর থেকে দূরে থাকার কঠোর নির্দেশ মেনে চলত। আর রাহুল এখনও সেই রাতের সেই ফিসফিস আওয়াজ আর শূন্য চোখগুলো ভুলতে পারলে না। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।